সবাইকে নমস্কার। তো কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি ইতি চলে এলাম একটা স্পেশাল ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা খুবই স্পেশাল আমার কাছে। তো তোমরা বুঝতে পারছো কিসের ব্লগ। আমি আগে ছোট ছোট রিলস দিয়েই দিয়েছি। তো আজকে ছিল আমার ছেলের জন্মদিন। মানে এমনিতেই শ্রাবণ মাসটা আমার কাছে খুব স্পেশাল। মানে একদিকে ভোলে বাবার জন্ম মাস, আর অন্যদিকে বড় মায়ের জন্ম মাস। তো তারপরে আমার ছেলেরও জন্ম মাস। মানে ও শ্রাবণ মাসের ছয়ই শ্রাবণ, বাইশে জুলাই সোমবারে হয়েছিল, প্রথম সোমবারে। তো এই বছর সোমবারটা পড়েনি, বুধবার পড়েছে। আমি সোমবারে ওর নামে একটু পুজো দিয়েছি বাড়ির ভোলানাথকেই। তো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে আমার শাশুড়ি মা সব কিছু রান্না বান্না করেছে, মানে সমস্ত রান্নাটাই শাশুড়ি মা নিজের হাতেই করেছে, আর রান্না বান্নাটা শাশুড়ি মাই করে। তো তারপর আমাকে বলল ভাতটা এরকম করে দিয়ে দিতে। আমি ভাতটা এরকম করে দিচ্ছিলাম, মানে শুধু ভাতটাই দিয়েছি। তো ফার্স্ট টাইম ভাতটা এরকম করে দিচ্ছিলাম, কোনো দিন দিইনি, মানে ভয় লাগছিল যে ভেঙে যাবে নাকি ভাতটা। তো তারপর ভাতটা দেওয়ার পর মা ভাজা ভুজোগুলো তরকারিগুলো সাজিয়ে দিয়েছে। তো আস্তে আস্তে দেখতে দেখতে একটি বছর পার হয়ে গেল, কখন যে বুঝতেই পারলাম না। আর জন্মদিন, ছেলে জন্মদিন মানে যে কী আনন্দ ফার্স্ট টাইম বুঝলাম। তো মা হয়েছি ফার্স্ট টাইম, আর ফার্স্ট টাইম ছেলের জন্মদিন। মানে যারা মা হয়েছো, যাদের বেবিদের জন্মদিন হয়েছে, তারা বুঝতে পারছো কতটা আনন্দ হয়। আর যাদের হয়তো এখনও ছেলে মানে বেবি এখনও মানে এক বছরের হয়নি বা এখনও জন্মদিনের জন্মদিন করনি কেউ, তো নিশ্চয় করবে, তখন বুঝতে পারবে কতটা আনন্দ হয়। মানে এর যে কি আনন্দ, নিজের কোনো মানে জিনিসের থেকেও, মানে নিজের জন্মদিনের থেকেও মানে খুবই স্পেশাল, মানে খুবই খুবই ভালো লাগছে আমার, খুবই ভালো লেগেছে নিজের ছেলের জন্মদিন। তো কি বলবো, দিনটা আমার কাছে একটা অন্য রকম, মানে মনে হচ্ছে যেদিন ও আমার কোলে এসেছিলো, প্রথম কান্না করেছিল, আমি সেদিন হেসেছিলাম। তো সেই দিনটাই মনে হচ্ছে আবার ফিরে এলো। তো খুবই খুবই মানে ভালো লেগেছে, মানে একটা আলাদা অনুভূতি। তো এই যে দেখছো ওরা পাশে বসে আছে, এটা আমার বড়দি ছেলে, মেজদি ছেলে, আর এটা আমার জায়ের মেয়ে, বাড়ির মেয়ে। তো আমাদের ইনভাইট সেরকম ছিল না, শুধু আমাদের বাড়ি, শ্বশুর বাড়ি, গোটা ফ্যামিলিটা। আর ওই বাড়িতে আমার মাকে বলেছিল আর দুই দিদির ছেলেকে বলেছিল। তো বড় করে কিছু করিনি, ছোটোর উপরেই মা বলেছিল, মানে শাশুড়ি মা বলেছিল। তো তোমরা সবাই জানো আমার পাশের গ্রামে মায়ের বাড়ি, মানে নপুকুরিয়াতে, আর আমার শ্বশুরবাড়ি বেগুনবাড়ি দত্তপাড়া। তোমার মা দুই, আমার মা আর দুই দিদির ছেলে এসেছে, বড়দি আর মেজদির ছেলে। তো আমার তো কোনো ভাই নেই, তোমরা সবাই জানো। তো তারপর আমাকে আমার শাশুড়ি মা শিখিয়ে দিচ্ছিলো কীভাবে আশীর্বাদ করতে হয়। দেখো আমরা তো সমস্ত কিছু জানি না এখনকার মেয়েরা, তো অনেকেই সবাই জানে না। তো সেটা আমাকে শাশুড়ি মা শিখিয়ে দিচ্ছিলো যে কী করে কী করতে হয়, মানে কেমন করে আশীর্বাদ করতে হয়। তো আমি শ্বশুরবাড়িতে এসেই আমার শাশুড়ি মায়ের কাছ থেকে সবটা শেখা, মানে কোনো কাজকর্ম বলো, মানে সমস্ত কিছুটাই মানে শাশুড়ির কাছ থেকে শেখা। তারপর আমার মা ওকে একটা পড়ার টেবিল দিল, তো আমার খুব পছন্দ হয়েছে। আর মানে যে যা টাকা দিয়েছে, মানে ও টাকাও পেয়েছে, গিফটস পেয়েছে, আমার বড়দি, মেজদি, আমার যা দিয়েছে, আমি ও যেহেতু ওকে দিয়েছে, তো দুই দিদি ছেলেকে তো বলেছিলাম, আগেই বললাম। আর যে টাকাগুলো পেয়েছে যেহেতু ওকেই দিয়েছে, তাই জন্য আমি ওকে একটা কোনো জিনিস কিনে দেব, মানে ছোটোর উপরে কোনো জিনিস কিনে দেবো। তারপরে এই যে দেখছো, এটা আমার শাশুড়ি মা, মানে এই বাড়ির মা আশীর্বাদ করছে। আর আমার হাজবেন্ড একটা ওকে গিফটস দিল, সোনার মাদুলি। মানে আমাদের ইচ্ছেই ছিল, ও আগে চাঁদির মাদুলি পরতো, আমাদের ইচ্ছে ছিল ও যখন একটু বড় হবে, মানে এক বছরের জন্মদিন হবে, তখন ওকে একটা সোনার মাদুলি ছোট্ট করে গড়িয়ে দেবো। তো সেটাই দিল। আর তারপরে এটা হচ্ছে ও দিদিভাই ওকে আশীর্বাদ করছে, ও বলছে আমিও আশীর্বাদ করব। তো আমার ছেলে যখন প্রথম হলো তখন ভাব মানে ভাবতাম কবে ও একটু মানে তাকাবে, এদিক ওদিক তাকানো শিখবে ভালো করে। তারপর তাকানো শিখলো, তারপর মনে হলো কবে ও হাসবে, তারপর হাসতে শিখলো, একটা আলাদা অনুভূতি, আনন্দ। তারপর ভাবলাম কবে উল্টাবে পাল্টাবে, মানে উবুর হবে। তারপর উবুর হতেও শিখে গেল। উবুর হওয়ার পর তারপর হামাগুড়ি দিতে শিখলো। ভাবলাম কবে হাঁটবে, এখন হাঁটতেও পারে এক পা দুপা করে, কিন্তু নিজের ব্যালেন্স ঠিক করতে পারে না, তাই জন্য বসে পড়ে। আর ও প্রতিদিন দুপুরবেলায় আর রাতের বেলায় ওর দাদুর কাছে খাবার খায়, মানে আমার শ্বশুর মশাইয়ের কাছে, বাবার কাছে। এটা হচ্ছে আমার শ্বশুর মশাই, মানে বাবাও তো খুব ছোটো, খেতে পারবে না একা, তাই জন্য বাবাকে খাইয়ে দিচ্ছিলো। আর প্রতিদিন দুপুরবেলায় মানে বাবা যেটাই খাক না কেন, মানে আম বলো, মিষ্টি বলো, ভাত বলো, আর রাত্রিতেও বাবাকে খাইয়ে দেয়। মানে মানে ও কি সেরকম খায়, মানে অল্প একটু, মানে বাবার সঙ্গে খেতে খুব ভালোবাসে। আর বাড়ির লোককে যেগুলো মুখ চেনা সবাইকেই খুব ভালোবাসে, কিন্তু বাবাকে মানে একবার পেলে একবারে কাঁকড়া বিছের মতো একবারে চেপটে ধরে থাকে, কি বলবো, মানে আসতেই চায় না বাবার কোল থেকে। মানে মানে একেবারে আমরা তো মানে সেকেন্ড ফ্লোরে থাকি, মানে বাড়ি মানে দোতলায় থাকি, তো মারা থাকে তিনতলায়, আমাদের রান্নাঘরটাও তিনতলায়, আর নিচে তো মানে ব্যবসা মানে ব্যবসার কাজ হয় নিচে। তো নিচে যখন বাবা ব্যবসা ট্যাবসার কাজে ব্যস্ত থাকে তখন বাবা এক এক সময় নিয়ে যায়, তখন তখন ও আসতেই চায় না, মানে ওখানেই থেকে যায়, ওই জায়গাটাও যেন ওর প্রিয়। মানে বাবার বাবা যেখানে নিয়ে যাক না কেন ও সেখানেই থাকে, বাবাকে খুব ভালোবাসে, মানে রাত্রিতে বাবার কাছ থেকে আসতে চায় না। তো দেখতে পাচ্ছ। আর আমার মা তো ওকে ছেড়ে যেতে ইচ্ছেই করছিল না, কিন্তু আমার মেজদি ছেলের পরীক্ষা নিয়ে এসেছে, ক্লাস টেস্ট ছিল, তাই জন্য। আর এদিকে ননির চুলটা আমার শাশুড়ি মা আঁচড়ে দিচ্ছিলো, নিচ্ছিল না বলে ও কাকাই আঁচড়ে দিল। তো তারপর কেকটা একটু বিকেলের দিকে কেটেছি, তো কাউকে সেরকম বলিনি। আমার খুড়তুতো তিনটে যা আছে তাদের আর আমাদের বাবুগুলোকে, মানে ওমবাবু, দেবাংশু বাবু সবাইকে আর ঐশী এদেরকে বলেছিলাম কেক কাটার সময়। তো একটু সন্ধ্যা সন্ধ্যায় কেকটা কেটে নিয়েছি, কারণ মা বাড়ি যাবে ওই জন্য। আর মা খুব মিস করছিল বাড়ি যাওয়ার সময়, আমিও মাকে মা খুব মিস করছিলাম। তো আমার ভিডিও যদি ভালো লাগে পাশে থেকেও সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও।